দাদু দাদু ও দাদু আরে দাদু ভাই বসো বসো দাদু ভাই কিছু করবা ও আচ্ছা মজার মজার গল্প শুনবা আচ্ছা তোমার শুনাইতেছি একটা ছিল রাজা আর একটা ছিল রানী ওইখানে একটা বাঘ বাস করত বাঘটা অনেক ভয়ঙ্কর কেমন জানো খুবই খারাপ তখন রাজা রানী এই জঙ্গল দেওয়া যায়তো যখন রাজা রানী জঙ্গলে যায় তখন বাঘ রাজার মত খেয়ে দেয় ভয় পাইছো দাদু ভাই ভয় পাই কিছু নাই তো গল্প আচ্ছা নাই কি করে কাজ করে গল্পটা কেমন ভালো দাদু ভাই ফোন বাঁচতেছে তোমার মাই তো ঘরে কাজ করতেছে আমি দেহি একেৰা কল দিছে কি বৌমা ফোনটা দেখো তো মনে হয় আমার ফোন হ্যালো আমি কিভাবে ভালো থাকবো আমি ভালো নাই তুমি কি আমার ভালো থাকার লেগে এখানে রেখে গেছো শোনো আমি না এই বাড়িতে আমার মনে হয় কি আমি এই বাড়িতে কাজের লোক হয়ে আইছি বউ হয়ে আসি নাই আমার না এই আর ভাল লাগতেছে না একটা ব্যবস্থা করো নাইলে কিন্তু আমি আমার বাবার বাড়িতে চলে যাবো যত তাড়াতাড়ি পারে বাড়িতে ফিরে আসো আচ্ছা ঠিক আছে বৌমা তুমি আমার জায়গায় কথা পয়তাসে কেন কিছু হয়নি আম্মা আপনি চুপচাপ রুমে যান

अपने बाहर रहेंगे अच्छा ठीक है भैया एक तो सीव्स दिन एक तो ड्यू दिन ड्यू हाँ अच्छा मैं आर किस लग बे ना ना किस लग बे ना ये ताकत ठीक okay? अच्छा। है सर भैया ओके ठीक है सर भैया अच्छा आई शेन आवारा है ओके मामूनी की करो तुम्हें खेला करो

বৌমা রাজু এসেছে হ্যাঁ মা আসছে ও তো ওয়াশরুমে ও আজ আমাকে ডাকে নি তো তাই মা তুমি খেয়েছো না বাবা তোরা খেয়ে নিস আমি পরে খাবো মা আপনি আমাদের সাথে খান না বৌমা তোমরা খেয়ে নাও আমি পরে খাবো মা তুমি খেয়ে নিও তোমার সাথে আমার জরুরি কথা আছে আমার সাথে জরুরি কথা বল এখানেই বল তুমি খেয়ে নাও তারপরে বলবো কি দাদু ভাই কিছু বলবা আমি আজকে দাদুর সাথে থাকি না মা দুষ্টামি করে না তোমার দাদুর সাথে আমার জরুরি কথা আছে এই শোনো না জরুরি কথা ঠিক আছে বাবা এখানেই বল মা ও তো কইলো যে আপনি খায় নেন তারপরে বলতেছে আপনি যান খায় নেন আনালে আমাদের সাথে খান একটা কথা বলি তুমি আমাকে ভুল বুঝো না আমাকে ছোট্ট একটা বাসা মনে এখন বড় হয়ে গেছে তাই কেন বাবা মোনা বড় হয়ে গেছে মোনা তো আমার কাছে থাকতে পারে আমি তো তোদেরকে অনেকবার বলেছি কিন্তু তোরা তো আমার কথা কানেই দিস না মা আসলে তো বড় বয়স হয়ে গেছে আর আমার এমনিও বাসার সমস্যা আছে তাই তোমাকে বৃদ্ধাশ্রমে দেওয়ার বৃদ্ধাশ্রম হ্যাঁ বাসা অনেক সমস্যা হচ্ছে মা তোমার কোনো সমস্যা হবে না তোমার মতো অনেক লোক ওই বৃদ্ধাশ্রমে থাকে তোমার কোনো সমস্যা হবে না সারাটা জীবন তো অনেক কষ্ট করছো তুমি কি এটুকু আমার জন্য করতে পারব না ঠিক বলেছিস বাবা তোকে আমার মানুষ করতে অনেক কষ্ট হয়েছে তোর বাবা যখন মারা গিয়েছিল না তখন আমি কোথাও আশ্রয় পাই নাই তোর চাচারা তোর বাবা মারা যাওয়ার কারণে তোকে এ খানায় দিয়ে আসতে বলেছিল কিন্তু আমি তোকে আমাদের বুকের মধ্যে আগলে রেখে মানুষ করেছি তোর মামা তোর মামাও বলেছিল ওকে মানুষ করে কি করবে কারো হাতে দিয়ে দাও আর না হয় টিমখানায় দিয়ে দাও কিন্তু আমি আমি কারো কথা শুনিনি আমার বুকের ধন আমার স্বামীর একমাত্র আমানত এইটাই জেনে বুঝে তোকে আমি অনেক কষ্ট করে পালছি থাক মা এসব কথা না বাবা বয়স হয়ে গেছে তো তাই পুরোনো কথাগুলো মনে পড়ে গেল তোরা যা ভালো মনে করিস কর ঠিক আছে মা তুমি সব কিছু গুছগাছ করে রাখো বিকেল তোমাকে নিয়ে যাব ঠিক আছে সোনা সোনা ওই গাড়ি নিয়ে আসছি মাকে নিয়ে এসো বাবা রে তুই একটা ভাইবার দেখ না আমি তোর কাছেই থাকবো দরকার পরে এক বেলা খেয়ে থাকবো এক বেলা না খেয়ে থাকবো তবুও আমি তীর্থ কবে দিস না আমি আমার এই দাদু ভাইটির ছাঁড়া তো করে ছাড়া একলা ভাজতে পারবো না আম্মা আপনি এরকম করতেছেন কি লেগা আপনারা তো আমরা প্রতি সপ্তাহে দেখতে যাবো তাই না মা তুমি কি চাও না আমরা সুখে শান্তিতে থাকি বাবারে এইটা তুই কি কস ঠিক আছে তোরা যেটা ভালো মনে করিস তাই হইব তাই হইব চলো চলো দেরি যাচ্ছে গাড়ি ধরে আছে হ্যাঁ চলো আসো মা চলো চলো 马叔。 আসনি কেন বৃদ্ধাশ্রমে বৃদ্ধাশ্রম তুই না আমাকে বলেছিলি বৃদ্ধাশ্রমে আমার মতো অনেকেই আছে হ্যাঁ হ্যাঁ অনেকে আছে তুমি একটু দাঁড়াও আমরা আসতেছি দাঁড়াও বৃদ্ধাশ্রমে আমার মতো তো কাউকেই দেখছি না মা মা আজকে এই বাড়িটা তুমি কাঁদতেছো কেন তুমি কাইদ না মা তুমি আমার জন্য অনেক কষ্ট করছো বাবা মারা যাওয়ার পরে কিনা না কষ্টটা তুমি করছো এখন থেকে তুমি আর কাঁদবা না মাগ তুমি কি করবা বল কি তোমার বিদ্ধাশ্রমে রাখবো আমি তো তোমার বাড়িতে তোমারে নিয়ে আসছি আমার বাড়ি মানে হ্যাঁ মা আজকের পর থেকে এই বাড়িটা আপনার আপনি কিভাবে ভাবলেন আমি আপনার সাথে খারাপ ব্যবহার করব আপনার বৃদ্ধাশ্রমে রাখবো না মা এটা তো আমরা একটা নাটক করছিলাম যাতে আপনারে এই বাড়িতে আনতে পারি আ হাসা কত কইতেছো হ্যাঁ মা মাগো পুরো নাটক ছিল তুমি আর কাঁদবা না হাসো একটু তাইলে আমার আমার দাদু বাইরে সেরে আমার একা থাকতে হয় না না এখন থেকে আমরা সবাই একসাথে থাকুন